আর কয়েকদিন বাকি, তারপরেই বাঙালির প্রিয় উৎসব দুর্গাপূজা। প্রতি বছরের ন্যায় এবছরও রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন পুজো কমিটিগুলিকে 85,000 টাকা অনুদান দেওয়া হচ্ছে। রবিবার দুর্গাপুর মহকুমা এলাকার পুজো কমিটিগুলিকে নিয়ে সিটি সেন্টারের সৃজনী প্রেক্ষাগৃহে সরকারি পুজো অনুদানের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে আয়োজন করা হয় আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে। এই দিনের অনুষ্ঠানে প্রথমে দুর্গাপুর মহকুমা অন্তর্গত পুজোর গাইডলাইন প্রকাশিত করা হয়। এরপর নটি পুজো কমিটির হাতে পুজো অনুদানের চেক তুলে দেওয়া হয়। এবছর দুর্গাপুর মহকুমা অন্তর্গত 175টি পুজো কমিটিকে এই সরকারি পুজো অনুদান দেওয়া হয়েছে। চারটি নতুন পুজো কমিটির নাম সরকারি খাতায় নথিভুক্ত করা হয়। দুর্গাপূজা কমিটিগুলিকে অনুদান প্রসঙ্গে মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন,
হারে যে বিদ্যুৎ পরিবহনের কথা বলেছিলেন, সেই বিদ্যুতের ছাড় তিনি ডিএসপি এরিয়ায় পান। দেখুন, দুর্গাপুর টাউনশিপ সেলের অন্তর্ভুক্ত, এখানে বিদ্যুৎ পরিষেবা দুর্গাপুর স্টিল প্লান্ট দেয়, এটা রাজ্য সরকারের আওতায় নয়। সেই জন্য রাজ্য সরকারের অনুরোধে যদি টিএসপি কেন্দ্রীয় সরকার শাসিত সেল না দেয়, আমাদের কিছু করার থাকে না। এটা যদি ডাব্লিউবিএসইডিসিএল হতো, আমরা এখানেই প্রতিশ্রুতি দিতাম যে কোনো ত্রুটির কারণে যদি ব্যাহত হয়ে থাকে, আপনার কাছে এই সুযোগ পৌঁছে দেওয়া, আমরা সেটা নিরসন করব।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কমিশনার সুনীল কুমার চৌধুরী, জেলা শাসক এস পন্নাবলম, দুর্গাপুরের মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, দুর্গাপুর নগর নিগমের চেয়ারপারসন অনন্দিতা মুখোপাধ্যায়, এডিডিএ চেয়ারম্যান কবি দত্ত সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা। দুর্গাপুর থেকে সাধন রোজের রিপোর্ট, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, micro surgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।